Dhallywood এর জনপ্রিয় নায়ক শাকিব খান গতকাল হঠাৎ করেই শারীরিক অসুস্থতার কারণে আবারও ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন। সেখানে ডক্টর ওয়াদুদ চৌধুরীর তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন তিনি। এ বিষয়টি নিশ্চিত করেছেন শাকিবের চাচাতো ভাই মনির ও টুলু। গতকাল রাত এগারোটায় টুলু বলেন, আমি একটু আগে দেখে এলাম শাকিব ভাই ভালো আছেন, আজ হয়তো তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। মনির বলেন, শাকিবের সকাল থেকেই বুক ও ঘাড়ে ব্যথা হচ্ছিল, তাই চেক আপের জন্য হাসপাতালে যান। পরে ডাক্তারের পরামর্শে সেখানে তাকে ভর্তি করা হয়। তবে বর্তমানে তিনি আগের চেয়ে সুস্থ আছেন। উল্লেখ্য, এর আগে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে গত তেরোই এপ্রিল একই হাসপাতালে গিয়েছিলেন শাকিব খান। চিকিৎসক তার শারীরিক অবস্থা দেখার পর তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। এরপর তিনি হাসপাতালে ভর্তি অবস্থায় শামীম আহমেদ রনির রংবাজ ছবির মহরতে যান এবং এরপর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে টানা কিছুদিন ঢাকার বাইরে শুটিংও করেন। পাঁচই মে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের দিন ভোটও দিতে যান এফডিসিতে। ওই দিন নির্বাচনের পর মধ্যরাতে নির্বাচনের ফলাফল জানার জন্য এফডিসির ভোট গণনা কেন্দ্রে যান তিনি। সেখানে প্রবেশাধিকার না থাকার কারণে নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর সহ অন্যান্যরা তাকে ভোট কেন্দ্র থেকে চলে যেতে বলেন। সেখান থেকে বের হবার পর তার উপর কিছু অজ্ঞাত মানুষ হামলা চালায়। পরে অভিনেতা মিশা সওদাগর ও দায়িত্বরত পুলিশের সহায়তায় শাকিব খান গাড়িতে উঠেন এবং দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। তবে এই ঘটনা জানার পর অপু বিশ্বাস, মৌসুমী, ওমর সানি, অমিত হাসান এবং মৌসুমী ওমর সানির সন্তান ফারদিন সহ অনেক শিল্পী তীব্র নিন্দা জানিয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।